Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো কিন্তু আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে কিন্তু একেবারে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে এসেছি উপরে। তো উপরে আসার পরে আগে ব্রাশটা করে নিচ্ছি। আর সকালবেলা জানো তো ওঠার পরে একটু কীরকম আলস মানে অলসতা অলসতা ভাব তো থেকেই যায় সবারই মধ্যেই। তো সেটাকে কাটানোর জন্য আমি একটু আর সারাদিন তো সেভাবে সময় পাই না, তো ওই জন্য একটু দোলনাতে বসে আমি ব্রাশটা করে নিই। তো তারপরেই ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর স্মৃতিকে টিফিনে আজকেও পাঁপড় ভাজা বলেছিল নিয়ে যাব। তো ওদের স্কুল যেহেতু তাড়াতাড়ি ছুটি হয় সেই জন্য কিন্তু একেবারেই হালকা খাবারই আমি দিই, এসে বেশ জলখাবারটা ভালো খাই। তো দেখো আস্তে আস্তে আমি জানলাগুলো খুলে নিচ্ছি। আর ওই ওই জানলাটার মধ্যে আমি দেখছিলাম ধুলো জমেছে নাকি, খুব প্রচুর ধুলো পড়ে আমাদের জানো তো। এই ব্যালকনির যে জানলাটা রয়েছে এই গ্রিলগুলো তো কিন্তু খুব ধুলো। এবার প্রতিদিন তো এত জানলা মানে মোছা সম্ভব হয় না, কিন্তু যখন যখন যেটা পারি তখন সেটা মুছে নিই আর কি হাতে হাতে। তো দেখো এই যে ঠাকুর ঘরের জানলাটাও মুছে নিয়েছি। আর এই ঠাকুর ঘরের জানলাটাতেই ফার্স্টে আমি এই প্রদীপের যে মার্বেলটা রয়েছে আর কি সেটা রেখে দিই, তারপরে কিন্তু ঘরটা ঝাড় দেওয়া মুছে হয়। তো দেখো এই মার্বেলটার মধ্যে যেহেতু ধূপকাঠির যে ছাইটা থাকে সেটা পড়ে যায়, তো সেই জন্য কাপড় দিয়ে মুছে নিলাম। আর এখন কিন্তু রিসেন্টলি আমি শুরু করেছি প্রদীপটা, প্রদীপের যে ইয়েটা প্লেটটা রয়েছে সেটা কিন্তু আমি ফার্স্টে কাপড় দিয়ে মুছে নিই, তাহলে কিন্তু একটু তেল চিপচিপিটা কম হয়, তাহলে একটু ধুয়ে নিলেই হয় সার্ফ দিয়ে, খুব একটা মানে অসুবিধা হয় না। তো ঘরগুলো ঝাড় দেওয়ার জন্য রেডি করছি, ততক্ষণ কিন্তু ও চলে এসছে। তো আমি ভাবলাম আগে তাহলে চাটা বানিয়ে দিই। তো ফার্স্টে চাটা বানিয়ে নিচ্ছি, তারপর দুজনে চাটা খেয়ে নেব, তারপরে কিন্তু ঘরটরগুলো ঝাড় দেওয়া ঘর মোছা রয়েছে। আর আজকে জানো তো আমাকে কিন্তু স্মৃতিকে স্কুল থেকে আনতে যেতে হবে, কেন ও আজকে থাকবে না, একটু বাইরে যাবে ওই জন্যই। আর দেখো ঝুড়ির মধ্যে কিন্তু রাত্রেবেলাতে যে বাসনটা মেজে রেখেছি সেই বাসনটা কিন্তু রাখা হয়নি। আর ফার্স্টে ফার্স্টে মানে যদি রান্নাঘর ঢুকি তাহলে কিন্তু ওই দিকের কাজগুলো থেকেই যায়, আর যদি কিন্তু আগে বাইরের কাজগুলো করে নিই তারপর রান্নাঘর ঢুকতে গেলে একটু সুবিধা হয়। আর দেখো এই ওষুধটা জানো তো আমাকে যে লিকুইডটা ওষুধটা দিয়েছে জ্বরের মধ্যে খেতে হয়, সেটা কিন্তু আমাকে দুবার মানে বলেছে খেতে। তো ফার্স্টে বলেছিল একবার খেতে, তারপর দুবার খেতে বলেছে। এবার কি হয়েছে আমার সকালবেলাটা হেভি হয়ে গেছে, সকালটাই খাওয়া হচ্ছে, আর একবার কিন্তু খেতে ভুলেই যাচ্ছি। আর বলেছে যে আগে ওষুধটা খাওয়ার পর দেখে নিই কী হচ্ছে, তারপর কিন্তু আবার মানে টেস্ট করাতে হবে আর কি থাইরয়েডটা। তো এখন তো ওষুধটাই যেহেতু আমি মানে সেভাবে কন্টিনিউ করছি না, সেই ভাবছি যে এখন তাহলে টেস্টটা করিয়ে কী হবে। তো দেখা যাক কি হয়। এবার কি হয়েছে ওষুধ টষুধ খেয়ে দুজনে চা খেতে বসে গেছি। তো ও ওটাই গল্প করছিল যে আমি আজকে একটু বাইরে যাচ্ছি, তুমি সেদিকে এনে নেবে। তো ভালোই হয়েছে, আমি একটা স্কুলের বান্ধবীকে ফোনে কথা বলছিলাম আর কি, ফোন করলাম। তো ও বললো হ্যাঁ আজকে আমিও আসছি, তাহলে কি হবে স্মৃতির স্কুলে একটা ফাংশান হচ্ছে, মানে মহালয়া সময়তে ফাংশানটা হয় আর কি প্রতি বছর। তো স্মৃতি তো স্কুলে যে কোনো ফাংশানেই নাম দেয়, ও নাচ টাচ মানে করতে ভালোবাসে বা বেশ ভালো করো একটু।
তো ওই জন্য নাচে আছে, তো নাচের মধ্যে কি ড্রেস হবে কি না, তো ফার্স্টে বলেছিল একটা মানে লং স্কার্টের মধ্যে ওইসবের মানে কিনতে বলেছিল আর কি। তারপর যখন একটা আসামের গামছা আর একটা ওই স্কার্ট কিনতে হবে, তো তারপর যখন স্কুলে গেলাম তো তখন গ্রুপ ডান্স হচ্ছে, তো সেই জন্য কিন্তু স্মৃতিকে বললো যে আর স্কার্ট কেনার দরকার নেই, ওকে একটু মেঘনা পরলেও হয়ে যায়। তো দেখো এখানে আমি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিদিন আমি দেখি যে এই পাতাগুলো নষ্ট হয়ে গেছে আর কি, মানে পেকে গেছে বা একটু নষ্ট হয়ে গেছে, সেইগুলো কিন্তু আমি তুলে ফেলে দিই প্রতিদিনই। তো দেখো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর জানো তো আমাদের ঘরে জানলাটা থেকে খুব সুন্দর লাগে, কারণ চারিদিকে সবুজ সবুজ গাছ দেখা যায়, আর তাছাড়া গ্রিলটাও কিন্তু কালারটা সবুজ। আর জানলার এই পাশেও কিন্তু গাছ লাগিয়ে রেখেছি, আবার ওই পাশে বড় বড় গাছ, খুব সুন্দর লাগে দেখতে। আর দেখো এই গাছটা তো নতুন লাগিয়েছি এখানে, এবার দেখা যাক কি হয় গাছটা, এখন তো নতুন নতুন রয়েছে। তো ওই গাছটাতেও একটু জল দিয়ে দিলাম, কিন্তু যখন এনেছিল তখন যতটা সুন্দর ছিল এখন কিন্তু ততটা সুন্দর নয়। তো দেখা যাক, হয়তো মাটিতে চেঞ্জ হয়েছে, তো একটু সময় লাগবে ওই জন্যই। আর এই গাছের যে ফুলগুলো হয় সেগুলো তো একটু নটার দিকে ফুটে, তো এখন তো নটা বাজে না, ওই জন্যই এখন ফুলগুলো হয়নি। যখন ফুলগুলো হয় তখন কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তো দেখো আস্তে আস্তে আমি ঘরগুলো ঝাড় দিতে স্টার্ট করে নিয়েছি। আর ঠাকুর ঘরটায় তো ফার্স্টে ঝাড় দিই, তোমরা তো জানোই, তো ওই জন্য আজকে ঠাকুর ঘরটা থেকে আমি মানে দেখাতে স্টার্ট করেছি আর কি। আর ওই যে তোমাদেরকে বলেছি কাঠের যে টুলটা রয়েছে, মা কিন্তু ওই মানে টুলটার মধ্যে বসেই পুজো করে, যেহেতু মাটিতে বসতে পারে না। আর আমি তো একটা আসনের মধ্যেই বসি। তো ঠাকুর ঘরের নোংরাটা জানো তো আমি কিন্তু বাইরে নিয়ে যাই না, ঠাকুর ঘরের নোংরাটা এই ঠাকুর ঘরে একটা রয়েছে ডাস্টবিন, ডাস্টবিন মানে কি পুজোর ফুলগুলো থাকে, তো সেটাতেই ফেলে দিই। আর ওই যে বাটির মধ্যে আমি প্লেট ঢাকা দিয়ে রেখে দিলাম, সেটার মধ্যে একটু পাঁপড় ভাজা ছিল, সেটা রেখে দিয়েছি। আর আজকে কিন্তু দুপুরবেলাতে আমি ডাল ভাত আলু পোস্ত বানাবো, আর একটু পাঁপড় ভাজাই বানাবো, সেরকম কিছু বানাবো না, কেন ও বাড়িতে নেই। আর আমি ভাবছি অত কিন্তু আমি একা হাতে পারবো না, কেন একটা ছোটো বাচ্চা রয়েছে, তারপর আবার স্কুলে যেতে হবে। আর স্কুলে যাওয়া থাকলে কি হয়, মানে কাজগুলো একটু তাড়াতাড়ি করে করতে হয়, যেহেতু মানে একটা ঘড়ির সাথে তাল মেলাতে হয় আর কি। আর আজকে জানো তো এখন কয়েকদিন থেকে ঝুমা আসছে না, ওই জন্য কিন্তু আমি নিজে হাতেই যেহেতু কাপড়টা কাচছি, তাহলে কিন্তু আমাকে ঘড়ি দেখে দেখে কাজটা করতে হচ্ছে যে এই টাইমের মধ্যে আমাকে বেরোতে হবে। তো সেটাও বড় কথা না, কাজ করেও কিন্তু বার হওয়া যায়, কিন্তু ডুবুকে আবার লুকিয়ে বেরোতে হবে, সেটা আমার কাছে একটা বড় ব্যাপার হয়ে গেছে। তো পোস্ত দেখো কাপড়গুলো ভিজিয়ে কিন্তু আমি চলে এসেছি নিচে। তো নিচে ভাবলাম একেবারে বিছানাটা পরিষ্কার করে নেব, তারপরে কিন্তু পোস্তটা বাটবো। তো ডুগু ঘুম থেকেই মাত্র উঠেছে, ওই জন্য কিন্তু আর বিছানাটা পরিষ্কার করা হলো না। তখন ভাবলাম ঠিক আছে পোস্তটা বেটে নিই, পরেই কিন্তু পরিষ্কার করব। আর অমনি করতে করতে কিন্তু আমার বিছানাটা পরিষ্কার করাই হয়নি, একেবারে স্নান করার পর লাস্টে করেছি। তো দেখো এখানে পোস্ত বাটা হয়ে গেছে, আর ও ডুগু ঘুম থেকে উঠে গেছে, ওকেও নিয়ে এসেছি। আর ছাতু ছিল না, ছাতু বিস্কুট মটর ওইসব এনে দিয়েছে, কিন্তু ওইগুলো কিন্তু রাখাই হয়নি। এবার ভাবছি যে আগে হাতের যে আগের সামনে কাজগুলো রয়েছে সেইগুলোই করব, তা যখন ফ্রি হব তখন কিন্তু ওই কাজগুলো করব।
তো দেখো এখানে আমি ডুগুকে ছাতুটা খাওয়াবার জন্য বসিয়েছি আর একটা ফোনে কার্টুন চালিয়ে দিয়েছি। ও তাহলে কার্টুন চালিয়ে দিলে সেরকমভাবে আর খাওয়াতে জিদ করে না, ওই জন্যই। হ্যাঁ, যখন মন ভালো থাকে না বা খাওয়ার ইচ্ছে থাকে না তখন একটু খ্যান খ্যান তো করেই। তোর বাবা না থাকলে আমার একটু বেশি অসুবিধা হয়, কেন ওর বাবা যদি থাকে তাহলে কিন্তু ওকে বেশ ভালোই দেখে নেয়। আর আমার যেহেতু এখন টাইম দেখে কাজটাও করতে হচ্ছে, আবার আমার সবথেকে বেশি চিন্তা যেটা থাকে স্মৃতিকে আনতে যাওয়া, যে আমি যখন যাব ওকে কীভাবে রেখে যাব। আর আজকে জানো তো ও আমাকে কিছুতেই মানে ছাড়তে চায় না, ও হয়তো বুঝে গেছিলো। তো যাই হোক একটা ফোনে কার্টুন চালিয়ে আমি লুকিয়ে চলে গেছিলাম আর কি। তো দেখো ছাতুটা খাইয়ে নিয়েছি, তারপর এখানে ভাতটা বসিয়ে দিলাম। যতক্ষণ আছি আর কি ততক্ষণ কিন্তু ভাতটা হয়ে যাবে। তো এখন নটা বাজে, আমি দশটার সময় বার হব। ছুটি হয় সাড়ে দশটায়, কিন্তু আমি একটু আগে বার হবো কেন, আমি যেহেতু যাওয়ার সময় কিন্তু হেঁটে হেঁটে যাই, টোটোতে যাই না, সেই জন্যেই। আসার সময় তো টোটোতে আসি, আর যাওয়ার সময় কিন্তু হেঁটে হেঁটেই যাই। তো একদিকে ভাতটাও বসিয়ে নিলাম, আর একদিকে কিন্তু প্রেসার কুকারে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তো ডাল ভাত ডালটা হোক, আর আমি ভেবেছি আলু পোস্তটা যদি হয় তাহলে করে যাব, নইলে কিন্তু ওইখান থেকে এসেই করব স্কুল থেকে আসার পর। তো দেখো এখানে ডুগু কার্টুন দেখছে, আর আমি ভাবলাম ততক্ষণ আমি ঘরগুলো মুছে নিই। আর ঘরগুলো মুছতে মুছতেই ভাবছি এবার কাপড়গুলো রয়েছে, কাপড়গুলো যদি কেচে মেলে দিই ছাদে তাহলে কিন্তু তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর ও এখনও কিন্তু সেভাবে মানে বুঝতে পারছি না যে রান্নাটা পরে করলেও হবে, কেন কাপড় কাচা ঘর মোছা এগুলোই কিন্তু আগে দরকার। আর শীতে মানে ডুগুকে কীভাবে ছেড়ে যাব সেটাই আমি ভেবে ভেবে এখন কাজগুলো করছি। তো দেখা যাক, আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু আবার জানো তো পুজোতে অনেকটা সময় লাগে। তো দেখা যাক কি করে যাব আর কি। আর ওই জন্যে রান্নার এই ঝামেলাটা আমি কম রেখেছি, তাহলে কি হবে খুব একটা দেরি হবে না। তো দেখো কাপড় টাপড় কেচে নিয়েছি আমি, ঘরগুলো সব মুছে নিয়েছি, কাপড়টাও কেচে নিয়েছি, আর একেবারে চলে এসেছি ছাদে কাপড়গুলো মেলার জন্য। অনেকটাই কাপড় ছিল, কাপড়গুলো সব মেলে নিয়েছি। আর এখন শুনলাম জবাদির মুখ থেকে যে ঝুমা নাকি কালকে আসবে, তো ভালোই হয়েছে। যদি ঝুমা কালকে চলে আসে তাহলে তো আমার অনেকটাই সুবিধা হয়েছে। কেন জানো তো এখন কিন্তু বেডশিটগুলো মানে বেডশিটগুলো আমার চেঞ্জ করা হয়নি, তিনটে বেডশিটই কিন্তু আমি চেঞ্জ করব। কালকে একটা কেচেছিলাম, সেটা কিন্তু আগের থেকে তুলে রেখেছিলাম। তো আবার ভেবেছি যে এক চাদরগুলো কিন্তু আমি একটু ঝুমাকে দিয়ে কাচা করাবো। এবার ঝুমা যদি না আসে তাহলে তো আমাকে কাচতেই হবে। তো দেখে না এখানে আস্তে আস্তে আমি এখানে কাপড়গুলো মেলে নিচ্ছি। আর ডুগুকে আমি নিচে ফোন দিয়ে এসেছিলাম, ও কিন্তু মা মা করে আমার কাছে চলে এসছে। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এখানে কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর ডুগু ফোন নিয়ে আমাকে খুঁজতে খুঁজতে উপরে চলে এসছে। আবার আসার পরে বলছে আমি নিচে যাব, তো ওকে নিয়ে আবার সঙ্গে সঙ্গে নিচে চলে গেলাম। তো ওকে কত যে কষ্ট করে আমি ওখানে রেখে এসেছি সেটা তো আমিই জানছি। এই দুটো বাচ্চা হলে মনে হয় এইভাবেই চলতে হয় আর কি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বড় হয়ে যাবে, সবসময় ওটাই ভাবছি। তো স্মৃতিকে স্কুল থেকে আনার পরে কিন্তু আগে আমরা তিনজনে স্নান করে জলখাবার টলখাবার সব খেয়ে নিয়েছি। আর চুলটা যেহেতু ভিজে রয়েছে সেই জন্য চুলটা খুলে রেখেছি একটু। আর এখানে কিন্তু আমি একটু আলু পোস্ত কেটে নিয়েছি। আর এখানে কিন্তু সিরিয়ালে আমি ফোনে মানে ফোনে সিরিয়াল দেখে দেখে আলুগুলো কাটছিলাম।
আর ডুগু যেহেতু রয়েছে তো ওর সাথে তো কথা বলতেই হবে, ও যেটা বলবে সেটাই কিন্তু তোমার মানে আমাদেরকে শুনতে হয়। তো দেখো এখানে ডালটাও হয়ে গেছে, আর ডালটার পরেই ভাবছি আলু পোস্তটা বানিয়ে নেবো, আর কিন্তু সেরকম কিছু রান্না করব না। আর নিরামিষের মধ্যে আমার ডাল ভাত আলু পোস্তটাই বেশি ভালো লাগে। হ্যাঁ, আর সঙ্গে যদি একটা ভাজা কিছু থাকে তাহলে ভালো হয়, কিন্তু সেভাবে কিন্তু আজকে ঘরে জানো তো কিছু সবজিও ছিল না, সেই জন্য আর কিছু বানাইনি। তো খাবার সময়তে কিন্তু পাঁপড় ভেজে নিয়েছিলাম। আর দেখো এখানে আমি যতক্ষণ রান্নার কাজগুলো এইসব করছিলাম, জলখাবার খাওয়া বাসন ধোয়া এইসব করছিলাম, তো তারপর স্নান করার পর যে আমার কাপড় থাকে সেগুলো কিন্তু ছাদে মেলতে গেছিলাম। ততক্ষণের মধ্যে কিন্তু ডুগু কী করেছে, পুরো ঘরের মধ্যে মুড়ি আর নানান ধরনের ময়লা টয়লা একেবারে নোংরা ছড়িয়ে দিয়েছে। তো সেইগুলো আস্তে আস্তে আর সব একেবারে টেবিলের তলায় বেশি ফেলেছিল। তো সেইগুলোই ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই, নইলে জানো তো একটা পিঁপড়ে হয়ে গেলে এখন পুরো ঘর ভরে যাবে। আর ছোটো বাচ্চার ঘরে যদি পিঁপড়ে টিপড়ে হয় তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা। আর যাই হবে সেই তো আমাকেই দেখতে হবে, সেই জন্য একটু কমে কমেই যে কাজগুলো করলে হয় সেগুলো আমি তাড়াতাড়ি করে করে নিই। আর জানো তো আমি চুল টুল কিছুই এখনও ছাড়াইনি, সেই চুলটা শুধু জল ঢেলে ওইভাবেই ছাড়িয়ে রেখে দিয়েছি। তো দেখো এখানে পোস্তটা হয়ে গেছে, পোস্তটা কিন্তু আমি আজকে বাটির মধ্যে রাখিনি, ভাবলাম আগে আমরা দুজনে খেয়ে নেবো, যতটা থাকবে একেবারে বাটির মধ্যে রাখবো। আর দেখো এখানে তারপরে আমি সব কিছু করার পর ভাবলাম বিছানার চাদরগুলো পরিষ্কার করে নিই, মানে চাদরগুলো চেঞ্জ করব, তারপরে কিন্তু স্মৃতিকে আর ডুগুকে খাবারটা দিয়ে দেবো। তো দেখো এই বিছানার চাদরটা আমি পাল্টে দিলাম, আর এই যে আমার সাথে সাথে ডুগু চলে এসছে এখানে, আর স্মৃতিও চলে এসছে। তো স্মৃতিকে বললাম এখন একটু পড়তে মানে পড়াশোনা কর আর কি, তারপরে কিন্তু খাবারটা দিয়ে দেবো। তো দেখো এই এই বিছানার চাদরটা আমি পাল্টে দিলাম, এই চাদরটা মানে চেঞ্জ করে দিলাম আর কি, এই বেডশিটে পেতে দিলাম, পিঙ্কটা তুলে সবুজটা পেতে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো টাটা।